আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. কি অবস্থা সবার? সো সৌদি আরবে হচ্ছে ভালোই ঠান্ডা পড়ছে, এই কারণে ঘুম থেকে উঠেই হয়তো গরম চা, কফি বা গরম গরম পানি খেতে হয়, না হলে একদম বডি ফ্রিজ হয়ে থাকে। সো আমি আজকে উঠে হচ্ছে একদম গরম পানি খাইছি। অ্যান্ড then উঠতে উঠতে যেহেতু বারোটা বেজে যায়, সো আমার হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছিল, সো বিরিয়ানি খেলাম। অ্যান্ড then হচ্ছে আজকে একটা ফেস প্যাক লাগাবো, ম্যাজিক্যাল ফেস প্যাক, যেটা হচ্ছে মানে এটা ফার্স্ট টাইম আমি ইউজ করছি। এরপরে আপনি লাইক যদি পিকচার বা সেলফি তুলেন কোনো লাইক ফিল্টারই লাগবে না, মানে টোটালি গ্লাস স্কিন বানিয়ে দেয়। সো সেটার জন্য হচ্ছে fitkari লাগবে। অ্যান্ড then হচ্ছে fitkari is the main ingredient. And then হচ্ছে একটু কোকোনাট অয়েল লাগবে। এরপর হচ্ছে অ্যালোভেরা জেল, এটা হচ্ছে আপনার দোকান থেকেও লাইক যেটা লাইক পটে বিক্রি করে ওইটাও নিতে পারেন, বা অরিজিনালটা তো ওইটার কোনো তুলনাই হয় না। দেন হচ্ছে একটা ভিটামিন ই ক্যাপসুল। এগুলো হচ্ছে একদম ভালো করে মিক্স করে নিতে হবে। আর যাদের স্কিন ওভারলি ড্রাই, এরা এটাতে একটু হানিও অ্যাড করতে পারেন চাইলে। সো এটার কনসিস্টেন্সিটা মানে একটু স্টিকি টাইপের হবে, যেহেতু আমি একদম র অ্যালোভেরা ইউজ করছি। যদি কেনাটা ইউজ করেন তাহলে একদম স্মুথ হবে। এরপর হচ্ছে একটা বেল ছিল বাসায়, সো বেল হচ্ছে আমি একদম বোম্বাই মরিচ দিয়ে হচ্ছে ভর্তা বানাইছি, অ্যান্ড অনেক বেশি ইয়ামি ছিল। বেলটা একদম ফ্রেশ গাছের ছিল। এরপর তো আমি আম্মুর বাসায় আসলাম, এসে হচ্ছে আমার আমার বাবার সেম অবস্থা, আমাদের ঠান্ডা অনেক বেশি। দেখেন এই একটা হিটার আনছে, অ্যান্ড then হচ্ছে এই যে আব্বুর রুমে হিটার, এটা তো কন্টিনিউয়াসলি জ্বলেই থাকবে, মানে আমার আব্বুর এত বেশি ঠান্ডা। অ্যান্ড then আমাদের লাইক অলরেডি একটা হিটার ছিল বড়, দেন আরও একটা ছোট নিয়ে আসছে কিচেনেও, মানে আমার আব্বুর এত ঠান্ডা। অ্যান্ড then হচ্ছে আমার আম্মুর মানে বিকেল হলে চা খেতেই হয়, সো চা কিনে নিয়ে আসছি। অ্যান্ড আজকে একটু বেশি নিয়ে আসছি because বাসায় একটু বিকালে একটু মেয়ে মানে গেস্ট আসবে, মানে একটা আন্টি। সো অনেক স্ট্রাগল করছি আমি চাটা ঢালার জন্য, because অনেক বেশি ছিল। বাট স্টিল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে আমার স্ট্রাগলটা কী ছিল। আমি অনেক কষ্ট করে ঢালছি, যাই হোক অ্যাটলিস্ট লাইক ঢালতে পারছি প্রপারলি, একটুও পড়ে নাই। অ্যান্ড then হচ্ছে এটা আরেকটু গরম করে নিব, because আনতে আনতে অল্প একটু ঠান্ডা হয়ে যায়। তো যাই হোক আজকের জন্য এই পর্যন্তই। And do like, share and subscribe to my channel, and thanks for watching.